পান্তা ভাত আর পোড়া রুটি দিয়ে আজও চলছে দেবীর আরাধনা। আজ থেকে প্রায় 400 বছর আগের ইতিহাস। জয়পুর ব্লকের রাউতখণ্ড এলাকার এক বাগদি পরিবারের গল্প।
তখন বর্ধমানের রাজা ছিলেন মেহতাব চাঁদ। বর্ধমানের বিস্তীর্ণ এলাকা প্রভাব বিস্তার ছিল এই রাজার। এমনকি বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের রাউতখণ্ড এলাকায় একটি তালুক ছিল রাজা মেহতাবের। রাউতখণ্ড এলাকার তালুকটি দেখভাল করত এলাকার একটি বাগদি পরিবার। সেখানে রাজার ছিল এক আট পৌরি। সারা বছর বর্ধমানের রাজা একবার এলাকায় আসতেন। তখন সমস্ত খাজনা আদায় করে বাগদি পরিবারের এক পূর্বপুরুষ অর্থাৎ রাজার আটপৌরি তাকে পৌঁছে দিয়ে আসতেন বর্ধমানে। কথিত আছে, কোনো একদিন বাগদি পরিবারের ওই আটপৌরি গ্রামের অদূরে একটি জলাশয়ে মাছ ধরতে যায় একটি গোল চাটুনি জাল নিয়ে। সাথে কোনো লাঠি না নিয়ে যাওয়ার কারণে কিছুতেই ওই ব্যক্তি জাল দিয়ে মাছ ধরতে পারছিল না। হঠাৎ পাশ থেকে এক সুন্দরী রমণী বলে ওঠে, আমি কি তোমাকে সাহায্য করতে পারি? আটপৌরি বলেন, খুবই ভালো হয় সাহায্য করলে। এরপর মাছ ধরা হয়ে গেলে সুন্দরী রমণী বায়না ধরে আটপৌরির সাথে তাদের বাড়ি যাবে। নাছোড় বান্দা সুন্দরী রমণীকে অবশেষে বাড়িতে নিয়ে আসতে রাজি হন। রাস্তায় আস্তে আস্তে গ্রামের সন্নিকটে আসার পর পিছন ফিরে আটপৌরি দেখেন সেই সুন্দরী রমণীকে আর দেখতে পাওয়া যাচ্ছে না। বুক ভরা কষ্ট নিয়ে বাড়ি ফেরেন আটপৌরি। সেই রাতেই দেবী মা বিশালাক্ষী রূপে ওই আটপৌরিকে স্বপ্নাদেশ দেন। দেবী মা তাকে বলে, তোর বাড়িতে আমাকে প্রতিষ্ঠা কর। উত্তরে আটপৌরি বলেন, মা, আমার বসত বাড়ি নেই, আমরা খেতে পাই না, আমরা তো পান্তা ভাত, পোড়া রুটি আর চ্যাং মাছ পোড়া খাই। মা বলেন, আমাকে তাই খেতে দিবি, তোর ভাঙা ঘরে প্রতিষ্ঠা কর আমাকে। খবর পাঠানো হয় বর্ধমান রাজাকে। রাজার সহযোগিতায় তালপাতার ছাউনিতে শুরু হয় চতুর্ভুজা মা বিশালাক্ষীর আরাধনা। বর্ধমান রাজার ওই আটপৌরির বর্তমান পুরুষেরা এখন 50 থেকে 60টি পরিবারে বিভক্ত হয়েছে। রাউতখণ্ডে একটি গোটা গ্রাম হয়েছে এই আটপৌরিদের, যে কারণে গ্রামের নাম দেওয়া হয়েছে আটপৌরিপাড়া। তৎকালীন সময়ে পুজোর কটা দিন মাকে ভোগ হিসাবে দেওয়া হতো পান্তা ভাত, পোড়া রুটি, চ্যাং মাছ পোড়া। যদিও বর্তমান প্রজন্ম এখন চ্যাং মাছ পোড়া মাকে খেতে দেন না, তবে পান্তা ভাত এবং পোড়া রুটি আজও মায়ের ভোগ হিসাবেই দিয়ে আসছে আটপৌরি গ্রামের বর্তমান প্রজন্মের সদস্যরা। বৈষ্ণব ধর্ম মতে পুজো হয় এই আটপৌরি গ্রামে। পুজোর কয়েকটা দিন আনন্দ উৎসবের মধ্য দিয়েই দিন কাটান এই গ্রামের মানুষ সহ আশেপাশের বেশ কয়েকটি গ্রামের মানুষজন।
মায়ের বিদায় বেলায় গোটা গ্রাম জুড়ে কান্নার রোল পড়ে যায়। আকাশে বাতাসে কাশফুলের নৃত্য আর শিউলি ফুলের গন্ধে জানান দিচ্ছে মা আসছে। আটপৌরি পাড়ার বিশালাক্ষী মায়ের মৃন্ময়ী রূপে চক্ষুদান শুধুমাত্র আর সময়ের অপেক্ষা। তারপরে ইতিমধ্যেই পুজো দালানে ভিড় জমাচ্ছে কচিকাঁচারা।